লোক হচ্ছে যে আমাদের এখন আর ধারণ ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আমরা আগামী লড়াই, নির্বাচনী লড়াই, সেই মনে রেখে প্রত্যেকটা ইউনিয়নে আপনারা সংগঠিত হবেন। প্রত্যেক ইউনিয়নে আপনারা একজন, দুই বা দুইজন, তিনজনের নেতৃত্বে সংগঠিত হয়ে সবাই একতাবদ্ধ হবেন এবং ভিপি নূরের ট্রাক মার্কার কথাটি একেবারে সবাই দোরগোড়ায় পৌঁছে দেবেন। আরেকটি কথা মা বোনদেরকেও বলবেন, আমি দেখছি যে ভিপি নূর যখন জেলে, অনেক মহিলারা কান্নাকাটি করছে, ছেলেটারে মনে হয় মারিয়েই ফেলাইবে, এইরকম করছে। তাইলে আপনাদের উচিত হবে তাদেরকেও বলা, কেননা অর্ধেক হলো নারী, এদেরকে বাদ দিয়ে আমরা চলতে পারবো না। আর বিশেষ কিছু বলবো না। আগামী 6 তারিখ শুক্রবার জনসভায় আপনারা সংগঠিত হয়ে কিভাবে যেতে পারেন, প্রত্যেক ইউনিয়ন থেকে দুইজন যদি থাকেন তাহলে আমরা একটু আলোচনা করে একটা বিষয় সিদ্ধান্ত নিতে পারি। আপনারা আশা করি।